হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বরাবর মতো আজকে আবারও একটা funny video, funny no funny, আজকে বরাবরের মতো আজকে আবারও একটা ব্লগ নিয়ে, মিনি ব্লগ নিয়ে চলে আসলাম। তো রান্না বান্না করবো আর তোমাদের সাথে গল্প করবো, এই আর কি। তো বিকাল হয়ে গেছে, মেয়েরা বলছে আম্মু আলু ভাজা খাবো, মানে french fry. তো আমি যেই ভাবা সেই কাজ, আমি আলুগুলো কেটে নিলাম। কেটে নেওয়ার পর সামান্য হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নিলাম। বাচ্চারা খাবে তো অত মশলা দিই নেই। তেলটা গরম করে ভাজতে দিয়ে দিলাম। তো এখন শুধু নাড়াচাড়া করব আর তোমাদের সাথে গল্প করব। তো তোমরা কেমন আছো, কি করছো এখন কমেন্ট বক্সে জানিয়ে দিও। কে কোথা থেকে ভিডিওগুলো দেখছো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর আমার সবগুলো ভিডিও দেখো, কমেন্ট করো, লাইক করো এবং শেয়ার করে দিও। পাশাপাশি বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তো দেখো বক বক করতে করতে আমার আলু ভাজা শেষ। চলো এখন <clears throat> sauce ঢেলে নিচ্ছি, টমেটো সস বা কেচাপ যাই বলো, ঢেলে নিলাম। এখন আমরা খাবো আর <clears throat> তোমরা দেখবে, কিছু মনে করো না, মজা করলাম। তো চলো চলে আসো, আমাদের বাসায় দাওয়াত রইলো। তো 2 দিন যাবৎ বৃষ্টি পড়ছে। আমার মেয়ে বলতেছে খিচুড়ি খাবো আম্মু, খিচুড়ি খাবো। আমি রান্না করি নাই সময়ের অভাবে, তাই খিচুড়িটা রান্না করা হলো না। আজকে যেহেতু একটু ফ্রি আছি তাই খিচুড়িটা রান্না করব। তো এখানে আমি মুগ ডাল, পোলার চাল আর মসুর ডাল আর ভাতের চাল দিয়ে আজকে খিচুড়ি রান্না করব। তো এখানে এক কাপের মতো, মানে এক গ্লাসের মতো পোলার চাল নিয়ে নিলাম। এগুলো ভাতের চাল, এক গ্লাসের মতো ভাতের চাল নিয়ে নিলাম। আর এখানে মুগ ডাল আর মসুর ডালটা ভেজে নেব চুলায়, ঠিক আছে, ভেজে নেব। আর এগুলো একটু পানি দিয়ে ভিজিয়ে রাখবো। পোলার চাল আর ভাতের চালটা পানি দিয়ে ভিজিয়ে রাখবো। তো পানি দিলাম, এখন সব কিছু নেড়ে চেড়ে দিব যেন দলা পেকে না যায়। আর দেন ডালগুলো ভেজে নিব। ডালগুলো নাড়াচাড়া করতে হবে, না হলে নিচে লেগে যাবে। যতক্ষণ না ভাজা হয় ততক্ষণ নাড়াচাড়া করতে হবে। দেখো আমার ডালগুলো ভাজা শেষ। এখন আমি পরবর্তী রেসিপিতে চলে যাই। তো এখানে পেঁয়াজ, তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে গরম তেলে ছেড়ে দিলাম। তো এখন এটা ভাজবো। আর পাশাপাশি আমি একটা ইউটিউব চ্যানেলে দেখছি সামান্য একটু টমেটো কেচাপ, একটু লবণ, একটু হলুদ, পরিমাণ মতো হলুদ আর একটু মরিচের গুঁড়া, আমরা একটু ঝালটা কম খাই, আর ধনিয়া গুঁড়া আর জিরা গুঁড়া, এগুলো দিয়ে পানির সাথে একটু মিক্স করবে। এদিকে দেখো আমার পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। তো আমি আদা রসুনটা দিলাম পরিমাণ মতো। এটা আমি ভাজবো যতক্ষণ না আদা রসুনের যে একটা স্মেল, ওটা যতক্ষণ মানে স্মেলটা যতক্ষণ না সরে, মানে বের না হয়। এগুলো একটু পানি দিয়ে গুলিয়ে নিলাম। <laughs> আচ্ছা, তো এগুলো ভালো মতো কষাবো, আর পাশাপাশি একটু বিরিয়ানি মশলা দেবো। এটা আমি পার্সোনালি দেই কারণ আমার ভালো লাগে। আমাদের একটা বাবুর্চি আঙ্কেলকে দেখছি এইভাবে রান্না করতে, তো আমি দিই। তো ইউটিউবে বা আউটসাইডে যে ভাইরা বা বোনরা রান্না করে তাদের রান্নার মতো তো আমি আর পারি না। আমি যতটুকুই পারি ততটুকুই চেষ্টা করি ভালো করার জন্য। আর আপুদের ইউটিউবে যারা যারা রান্না করে তাদেরকে অনেক অনেক শ্রদ্ধা এবং সালাম আর অনেক অনেক ভালোবাসা। তাদের থেকে আমি অনেক কিছু শিখেছি। আমি অনেক রান্না করতে পারতাম না, আমি তাদের থেকে আস্তে আস্তে শিখছি, এই আর কি। চলো এখানে ঢেকে দিলাম। আবারও কাঁচামরিচগুলো দিতে মনে ছিল না, আবার কাঁচামরিচগুলো আলাম আলাম দিয়ে দিলাম যাতে স্মেলটা ভালো আসে। তো দেখো আমার কষানোটা হয়ে গেছে, তেল উপরে উঠে গেছে। এখন আমি সামান্য একটু পানি দিব, গরম পানি, ফুটন্ত গরম পানি দিব যাতে একটু তাড়াতাড়ি কুক হয়ে যায়, কারণ গরুর মাংস তাড়াতাড়ি কুক হয় না এই কারণে। তো আমি এখানে বারবার নেড়ে দিচ্ছি যাতে তলায় না লেগে যায়, কারণ তলায় লেগে গেলে আমার খিচুড়িটা শুধু শুধু বেকার হয়ে যাবে, মানে খেতে পারবো না, আমার মাংসটা নষ্ট, খিচুড়িটাও খেতে পারবো না এই কারণে। তো তোমাদের সাথে গল্প করছি আর নাড়াচাড়া করছি। তো আমার এখানে কষানো হয়ে গেছে, তেল উপরে উঠে গেছে। আমি চালগুলো দিয়ে ভালো মতো ভাজবো যাতে আমার চালগুলো ঝরঝরা থাকে। আমি কিন্তু অনেকক্ষণ ভিজিয়ে রাখছিলাম, আমি এটা ভেজে ভিজিয়ে রেখে তারপরে অন্য কাজ করছি। তোমার 2 ঘন্টা পর আমি রান্নাটা বসাইছি। তো ভাজা হয়ে গেছে, আমি রাইস কুকারে বসিয়ে দিব একবারে যাতে ঝামেলাটা না হয়। তো আমি এখানে গরম পানি দিব, এক গ্লাস দিয়ে দিলাম তোমাদের দেখানোর জন্য। তো আমার রান্নাটাও হয়ে গেছে, দেখছো? চলো এখন দেখাচ্ছি তোমাদের, দেখো দেখো বৃষ্টির দিনে দেখো সবাই চলে আসো, সবাইকে দাওয়াত রইলো। এখন আমি আর আমার মেয়ে খাচ্ছি, তোমাদের ভাইয়া খাবে একটু পরে। তো চলো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। এইভাবে আমার পাশে থেকো, আমার ভিডিওগুলো শেয়ার করে দিও, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো thanks for watching this my video. Tata, আসসালামু আলাইকুম।